এই শীতের সকালে আজকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো সকালবেলা উঠে দেখো আমার মুখের স্পটগুলো তোমাদের দেখাচ্ছিলাম, কারণ এই শীতের কালে দেখো কি যে অবস্থা হয়েছে স্কিনে, আমি যে কি দেবো কিছুই বুঝতেছি না। তো এখন কি আর করবো, তখন বেশি করে তেল দিয়ে মুখের মধ্যে রেখে দিই, তো যা করে ওটাই থাক। তো অনেক যত্ন করার পরও যদি এই অবস্থা হয় স্কিনে, তখন আর বাদ দিয়ে ধুয়ে রাখাই ভালো। তো এখানে আমি চা বানিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে তাইফের জন্য ডিম বোনা একটু করেছে আলু দিয়ে। আর এখানে তাইফে সকালে নাস্তা করানোর পর তার ছোট মামা তার জন্য চাইনিজ নিয়ে এসেছিল। তো যেহেতু তার পেট ভরা ছিল, এই জন্য আমি তাকে ওটা খাওয়াতে পারিনি, পরে এটা রেখে দিয়েছিলাম। তো এখন এটা গরম করে তাকে খাওয়িয়েছিলাম। তো সে এটা খেয়ে নেওয়ার পর খেলছিল তার নানুর সাথে। তো এখানে আমি আর আম্মু আবার চা খেয়ে নিয়েছিলাম। শীতের কালে এর জন্য চাটা একটু বেশি খাওয়া হয়, তো কি করবো বলো, মাঝখানে একটু শীত লাগে আবার শীত লাগে না, কেমন যেন ওয়েদার। তো আম্মু বলছিল এটা নাকি মাঘ মাস শীতের মতো লাগছে, আমার কাছে এরকমই লাগে। শীতটা একটু অন্যরকম ছিল, বাইরে গেলে গরম লাগে, ঘরের মধ্যেই শীত লাগে। তো এখানে আমি তাইফের জন্য আজকে পাংগাস মাছ রান্না করব। তো দেখলাম যে আম্মু রান্না করবে। তো আম্মু এই ছোট ছোট মাছগুলো রান্না করে বেগুন আর আলু দিয়ে, আমার কাছে এটা অনেক ভালো লাগে। তো আম্মু এটা না ভেজে রান্না করে। তো যাই হোক, এখানে আম্মু আলু আর যে বেগুনগুলো ছিল সেগুলো কেটে নিয়েছিল। তো আজকে আমি এটা কাটিনি, আম্মুই কেটে নিয়েছিল। আম্মুকে বলেছিলাম তুমি রান্না করার সময় আমাকে বলো, কারণ আমি এটা ভিডিও করব। তো এখানে আম্মু দেখো অনেকগুলো রসুন বাটা দিয়েছে। এখানে কিন্তু ফার্স্টে তেজপাতা দিয়েছিল তেলের মধ্যে, রসুন বাটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসছিল। তো আম্মু এই তরকারিটা একটু রসুন বেশি দিয়ে রান্না করে, এটা খেতে খুব মজা লাগে। তো এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, যা যার কি হলুদ গুঁড়োগুলো লাগে সবই ছিল। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ একটু কষানোর পর আম্মু আলু দিয়ে দিবে। তো আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগে নর্মালি, এই জন্য আলুটা আগেই দিয়ে দিচ্ছিল। তো আম্মু কিন্তু এখানে একদম কাঁচা মাছটা ব্যবহার। তো এখানে দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু খুবই ভালো করে কষানো হচ্ছিল। আর কষানো যখন হয়ে যাবে তখন আম্মু আলুগুলো দিয়ে দেবে। তো আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য আলুটা প্রথমেই দিয়ে দিচ্ছিল। আলুটা দিয়ে দেওয়ার পর আবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিবে। তারপর কিছুক্ষণ হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে কাঁচা মাছটা দিয়ে দিবে। তো কাঁচা মাছগুলো আস্তে আস্তে করে দিতে হবে যাতে ভেঙে না যায়। তো দেখো কি সুন্দর যে কালারটা হয়েছে। আমি আম্মুকে বারবার বলছিলাম যে তোমার রান্নার কষানোর সময় এত সুন্দর একটা কালার, দেখলে কিন্তু অনেক খেতে মন চায়। তো এখানে মাছগুলো আম্মু দিয়ে দিচ্ছিল। তো মাছ দিয়ে দেওয়ার পর আম্মু হালকা হালকা করে একটু নেড়ে দিবে। এই রান্নাটা এইভাবেই করতে হয়, একদম কাঁচা মাছ দিয়ে এটা ভেজে রান্না করলে ওরকম টেস্ট তোমরা পাবা না। তো আমার কাছে পাংগাস মাছের এই রান্নার টেস্টটা অন্যরকম লাগে। আর যখন আম্মু এটা রান্না করে আমি কিন্তু 3-4 পিস মাছ খেয়েই ফেলি, খুবই মজা লাগে এই তরকারিটা আমার। তো মাছটা দিয়ে দেওয়ার পর আম্মু একটু কিছুক্ষণ কষিয়ে দিচ্ছিল। তো সবার লাস্টে বেগুন দেবে, কারণ বেগুনটা একদম নরম হয়ে যায়, বেশি সময় লাগে না সিদ্ধ হতে। তো তোমরা আবার কেউ রান্নাঘর নিয়ে চলা করো না, কারণ রান্না করতে গেলে কিন্তু রান্নাঘরটা খুবই নোংরা হয়ে যায়। তো যেহেতু আমিও রান্না করেছি, আমিও রান্না করেছি বা অনেক কিছু, যেন রান্নাঘরটা হয়তো বা একটু নোংরা আছে, পরে কিন্তু আমরা ক্লিন করে নেই। তো এখানে যখন কষানো হয়ে যাবে ভালো করে, তো এখানে আম্মু ঝোলও দিয়ে দিয়েছিল। ঝোল দেওয়ার পরও দেখো কি সুন্দর একটা কালার হয়েছে। তো বেশি সময় লাগে না, তৈরি হয়ে গেছে। তো এখানে আম্মু কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে হালকা কিছুক্ষণ জাল করে নেবে। তো কি যে সুন্দর একটা গন্ধ আসছিল, আর এটা খেতেও কিন্তু অনেক অনেক মজা। তোমরা অবশ্যই এটা রান্না করে দেখো আর আমাকে ফিডব্যাক জানাও কেমন লাগবে। তো এই যে এই ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই ফলো দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আল্লাহ হাফেজ।